ডাকসু নির্বাচন মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের নির্বাচন। এর ফলাফলটা কিন্তু এবার বেশ আলোচনার জন্ম দিয়েছে। তো চলুন আজ আমরা এই ফলাফলেরই একটা ব্যবচ্ছেদ করি, দেখি ঠিক কি ঘটল।
তো এবারের নির্বাচনের সবচেয়ে বড় খবরটা কি? খবরটা হলো, ডাকসুর যে তিনটা সবচেয়ে বড় পদ, মানে নির্বাহী পদ, সেই তিনটাই চলে গেছে একটা ছাত্র সংগঠনের দখলে। হ্যাঁ, ঠিকই শুনছেন, তিনটাই। আর এটাই কিন্তু এবারের নির্বাচনের সবচেয়ে বড় চমক।
আর সেই সংগঠনটা হল ছাত্রশিবির। মানে সহসভাপতি বা ভিপি, সাধারণ সম্পাদক বা জিএস আর সহকারী সাধারণ সম্পাদক বা এজিএস, এই তিনটা বড় পদেই তারা জিতেছে। আচ্ছা, চলুন তাহলে এক এক করে দেখি এই পদগুলোতে লড়াইটা ঠিক কেমন হয়েছিল।
সবার আগে আসি ভিপি পদ নিয়ে। এটা নিয়ে কিন্তু আলোচনা ছিল সবচেয়ে বেশি। অনেকেই ভাবছিলেন এখানে বেশ হাড্ডাহাড্ডি লড়াই হবে, কিন্তু ফলাফলে দেখা গেল অন্যরকম এক চিত্র।
ভিপি পদে যিনি জিতেছেন তিনি একাই পেয়েছেন ১৪,০৪৪টা ভোট। এখন এই সংখ্যাটা আসলে কতটা বড় তা বুঝতে হলে আমাদের দেখতে হবে তার ঠিক পরে কে ছিলেন এবং কত ভোট পেয়েছিলেন।
এই যে দেখুন, ব্যবধানটা কিন্তু আকাশ পাতাল। ছাত্রশিবিরের সাদিক কায়েম পেয়েছেন সেই ১৪,০৪২ ভোট, আর তার সবচেয়ে কাছের প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের আবিদুল ইসলাম খান পেয়েছেন মাত্র ৫,৭০৮ ভোট, মানে অর্ধেকেরও কম, দ্বিগুণেরও বেশি ভোটের ব্যবধানে জয়।
তালিকার বাকিদের দিকে যদি তাকাই তাহলে দেখব স্বতন্ত্র প্রার্থী শামীম হোসেন আর উমামা ফাতেমাও কিন্তু ৩,০০০-এর বেশি ভোট পেয়েছেন। কিন্তু সত্যি বলতে মূল লড়াইটা হয়েছে প্রথম দুজনের মধ্যেই।
আচ্ছা, ভিপি পদের এই যে চিত্রটা, একই রকম কিছু কি সাধারণ সম্পাদক বা জিএস পদের ক্ষেত্রেও ঘটেছে? চলুন দেখে নেওয়া যাক।
জিএস পদে বিজয়ী প্রার্থীর ভোট সংখ্যা ১০,৭৯৪। এখানেও কিন্তু ভোটের সংখ্যাটা বেশ বড়। আর এটা দেখে মনে হচ্ছে ভিপি পদের ফলাফলেরই একটা পুনরাবৃত্তি হতে চলেছে। ব্যবধানটা পরিষ্কার হবে দ্বিতীয় স্থানে থাকা প্রার্থীর ভোট দেখলেই। আর দেখুন, ঠিক তাই ছাত্রশিবিরের এস.এম. ফরহাদ জিতেছেন ১০,৭৯৪ ভোটে, আর দ্বিতীয় স্থানে থাকা ছাত্রদলের তানভীর বারী হামিম পেয়েছেন ৫,২৮৩ ভোট। এখানেও ব্যবধানটা প্রায় দ্বিগুণ, মানে একই ঘটনার পুনরাবৃত্তি।
এই পদে আরেকজন প্রার্থী ছিলেন প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু, তিনিও কিন্তু প্রায় ৫,০০০-এর কাছাকাছি, মানে ৪,৯৪৯টা ভোট পেয়েছেন। তাহলে বাকি রইল তৃতীয় শীর্ষ পদটা, সহকারী সাধারণ সম্পাদক বা এজিএস। চলুন দেখি এখানকার ফলাফল কি বলে।
আর এজিএস পদে যিনি জিতেছেন তার প্রাপ্ত ভোট সংখ্যা হচ্ছে ১১,৭৭২। এতক্ষণে তো প্যাটার্নটা সবার কাছেই পরিষ্কার হয়ে যাওয়ার কথা, তাই না? এখানেও একটা বড় ব্যবধানের জয়েরই ইঙ্গিত মিলছে। আর হ্যাঁ, সেই একই গল্প, ছাত্র শিবিরের মহামহিউদ্দিন খান ১১,৭৭২ ভোট পেয়ে জয়ী, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের তানভীর আলহাদি মায়েদ পেয়েছেন ৫,০৬৪ ভোট। তার মানে তিনটা প্রধান পদেই আমরা দেখলাম জয়ী আর দ্বিতীয় স্থানে থাকা প্রার্থীর ভোটের ব্যবধান দ্বিগুণেরও বেশি।
এজিএস পদের অন্য প্রার্থীদের মধ্যে বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের আশরেফা খাতুন পেয়েছিলেন ৯০০ ভোট, যা আসলে মূল প্রতিদ্বন্দ্বিতার ধারে কাছেও ছিল না। তো ফলাফলের এই একপেশে চিত্র তো আমরা দেখলাম। এবার চলুন খুব সংক্ষেপে পুরো নির্বাচনটা কিভাবে হলো তার একটা সার্বিক চিত্র দেখে নিই।
পুরো প্রক্রিয়াটা কিন্তু বেশ দ্রুত শেষ হয়েছে। দেখুন, মঙ্গলবার সকাল ৮টায় ভোট শুরু হয়ে শেষ হল বিকেল ৪টে। আর তার পরদিন মানে বুধবার সকাল ৮:৩০ থেকেই ফল ঘোষণা শুরু। বেশ ঝটপট, তাই না?
তাহলে সব মিলিয়ে মূল বিষয়টা কি দাঁড়ালো? যা দিয়ে আমরা আলোচনাটা শুরু করেছিলাম ঠিক সেটাই। ডাকসুর তিনটা প্রধান নির্বাহী পদ, সহসভাপতি, সাধারণ সম্পাদক এবং সহকারী সাধারণ সম্পাদক, এই তিনটাই একটা ছাত্র সংগঠনের প্রার্থীরা জিতে নিয়েছেন। এবারে নির্বাচনের এটাই হলো সবচেয়ে বড় কথা।
কিন্তু এই পুরো বিশ্লেষণ শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। একটা ছাত্র সংগঠনের এমন একচেটিয়া জয়, তাও আবার এত বড় ব্যবধানে, এটা আসলে কিসের ইঙ্গিত দিচ্ছে? এর পেছনের কারণগুলোই বা কী? এটা কিন্তু আমাদের সবাইকে ভাবিয়ে তোলার মতো একটা।